বাংলাদেশের স্বপ্নের নায়ক সালমান শাহকে হত্যার মামলায় কিছুদিন আগে অ্যারেস্ট হয়েছে খলনায়ক ড্রন পুলিশ প্রশাসনের হেফাজতে থেকে জিজ্ঞাসাবাদ করার পর অনেক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিছে এবং কি অনেক গোপন রহস্য ফাঁস করে দিছে খলনায়ক ড্রন কিভাবে সালমান শাহকে তার শাশুড়ি এবং কি তার বউয়ের কথা শুনে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে খল্লায়ক ব্রন সমস্ত তথ্য ফাঁস করে দিচ্ছে পুলিশের হেফাজতে থেকে আজকের ভিডিওতে জানতে পারবেন সালমান শাহর সাথে সেদিন কি হয়েছিল তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন সালমান শাহ আসলে আত্মহত্যা করেনি সালমান শাহকে খুন করা হয়েছে এবং সেই খুনের সাথে আপনি জড়িত এবং তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন এবং আপনার সাথে তো তখন শাবনুরেরও ভালো সম্পর্ক ছিল কিন্তু শাবনুরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না একটা ছোট কথা সেটা হচ্ছে যে আমার প্রত্যেকটা কথা কেমন প্রত্যেকটা কাজে একটা যুক্তি থাকে তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায় সালমান হচ্ছে আমার ওরকম একটা বন্ধু আমরা খুব খুব ছিলাম তাই না আমরা তো সালমান সাথে আমার লাস্ট দেখা হয়েছে এক তারিখে আমি এক তারিখে সালমানের বা চিটং থেকেই ঢাকায় ব্যাক করছি সালমানে আমাকে উঠিয়ে দিয়েছিল তারপর আমি দুই তারিখে চলে গেছি হচ্ছে যে বগুড়া তো আমি দুই তারিখ থেকে তারিখ পর্যন্ত পর্যন্ত ইয়েতেই বগুড়াতেই ঠিক আছে এখন যে ধারণাগুলো করা হচ্ছে আমরা তো সবসময় একসঙ্গে ছিলাম কোশ্চেন এখানে থাকতেই পারে যে সবসময় একসঙ্গে ছিল কিন্তু এই মোমেন্টে ডন নেই কেন এটা একটা স্বাভাবিক কোশ্চেন আসতেই পারে তো এখন আপনি যেখানে নেই সেখানে আপনি তো করলে হবে না জিনিসটা তাই না আমার তো আমাদের প্রশাসন ওনারা খোঁজ নিয়েছেন আমি কইছিলাম কি করেছি এই দিন তাই না প্রশাসনকেও তো আমি ওয়ান সিক্সটি ফোর যখন মন্দির দিয়েছি যে আমি কোথায় ছিলাম সালমানকে উইস সালমান সালমান সাথে আমার কীরকম রিলেশন সালমান আমার কীরকম ফ্রেন্ড ঠিক আছে সব কিছু দাওয়ায় আছে সব কিছু খোলাসা করা আছে কিন্তু আমি তো এক তারিখকে যখন সালমান আমাকে উঠিয়ে দিল সালমান ভাবি আমাকে চিটাং ডলফিন হচ্ছে যে কাউন্টার থেকে আমি চলে আসলাম তিন তারিখে হচ্ছে যে শিবলি সাদিক ভাইয়ের হচ্ছে যে একটা ছবির সেটের কাজ ছিল সালমানের আমাকে খালি বললো যে শিবলি ভাইকে তুই যে বলবি যে আমি সকাল সকালের ফ্লাইটে এসে নয়টার সময় দশটার সময় সেটে ডুবো আমার লাস্ট দেখা লাস্ট কত সালমান সাথে তারপরে আর আমি তো দশ তারিখ পর্যন্ত বকলাম কেন উনি আত্মহত্যা করেছিল আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা ডাকতে দেখি মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ঠা ছিল ওর কারণ হচ্ছে যে প্রায় প্রায় আগারে মারামারি হতো কারণ আমি তো কাছে থাকতাম সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি সবাই মারামারি কার সাথে হতো মার সাথে মার সাথে হতো বা ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো ফ্যামিলিগতভাবে মার সাথে হতো এখন ঘটনা এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে হোয়াট ইজ দ্য রিজন কেন মারামারি করতেছো কিংবা কি করছো তাই না মারামারিটা হতো হ্যাঁ আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে আমি আটকে তো গেছি অনেকবার কিন্তু এখন স্বাভাবিকভাবে তুমি যদি বললো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা দিস না তাহলে তো যাওয়া যায় এন্ড একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড রাইট সালমান শাহ ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না কারণ ভাবি ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি আমি ওরাও জানে মানে এরকম প্রেম খুব কম দেখছি মানে দুজন দুজন কেমন বলছে কিন্তু মেন্টালি যে ফ্র্যাটসাইটেড ছিল মনে করেন ফ্যামিলিগতভাবে মানে আপনি বলতে যাচ্ছেন ওনার সমস্যা ছিল ওনার মার সাথে এক্স্যাক্টলি কারণ আপনি হয়তো তখন দেখবেন কারণ উনি তখন জাতীয় পার্টি কর্তব্য খুব শুভ তখন উনি খুব ফেমাস ছিলেন জাতীয় পার্টিতে আমাদের রাষ্ট্রপতি ছিলেন তখন এসে সাহেব নানান কারণ তখনকার পেপার পত্রিকা ঘাটলে আপনি দেখবেন যে কিরম পরিস্থিতি ছিল মানে উনি অ্যাজ এ পলিটিক্যাল লিডার হিসাবে কী ছিল উনি কী করতেন ঘাটলেই দেখলেই তখন বুঝবেন যে আসলে প্রবলেমটা কোথায় এখন আমি আমার একটা যেহেতু কথা তুলেছ জয় তুমি অনেক ট্যালেন্ট কথা যেহেতু তুলেছো আমি বলেই দিই কারণ কি আমি সারা দিন শুটিং তুললাম আমার আরও ইয়াং ছিলাম আরও ছোটো ছিলাম সালমান ছোট ছিল সালমানের মাও ছোটো ছিল ন্যাচারাল এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শ্যুটিংয়ের পর খুঁজতেছি আমার কোথায় তারপর খুঁজে একটু খুঁজতে খুঁজতে হয়তো রাত দুটো তিনটের দিকে যাই কোথাও এক জায়গায় পেলাম কোনো অফিসের মধ্যে ভেয়াল অবস্থা তখন তো আমার আরও আগে অনেক আগে মরে যাওয়া উচিত আমি হলো তো আরও আগেই মারা যেত কিন্তু এটা দিস ইজ নট ফেয়ার আমি আমার আমার যত আমি তোর সাথে সবসময় থাকতাম ম্যাক্সিমাম টাইম থাকতাম তা আমার কথা হচ্ছে যে আমি কাজ টাজ করে শুটিং টুটিং করে রাত্রেবেলা যেহেতু আমার মাকে খুশি মাকে মা তো মিটিং নিয়ে ব্যস্ত আসছে কিংবা গসিপ আড্ডা হতো এটা তো মানে আমি কেন একজন সুস্থ মস্তিষ্কের কোনো ইয়াং ছেলে পছন্দ করব না করবে আমি আমি আমার বন্ধু সুষ্ঠু বিচার চাই এক নম্বর যেহেতু আমার বন্ধু আর আমি যে সুষ্ঠু বিচার কেন চাচ্ছেন যদি উনি আত্মহত্যা হ্যাঁ তাহলেও মনে করেন যদি সুইসাইড করতে থাকে করেও থাকে তাহলে হচ্ছে যে সুষ্ঠু তদন্ত চাই আমরা কেন হোয়াট ইজ দ্য রিজন তাই না আরেকটা কথা হচ্ছে যদি অন্য কোনো ক্রাইম হয়ে থাকে এটারও আমরা সুষ্ঠু বিচার চাই আসুক ইনভেস্টিগেশন আসুক সবাই ইনভেস্টিগেট করুক দেখুক তখন কী প্রবলেম কারণ আমি তো তখন ছিলাম না তখন তো আমি বগুড়াতে তাই না তারপরে এত বছর তো ছিলাম একসাথে আমি তো দেখেছি সালমানকে ফ্রম বিগিনিং ইমন থেকে সালমান সাথে না আমার ফার্স্ট মুভি সালমানের সাথে তো আমরা তখন থেকে একসাথে ছিলাম একসঙ্গেই থাকতাম আমার আমি ম্যাক্সিমাম টাইম ওর বাসাতে থাকতাম কিন্তু ঘটনা হচ্ছে যে ওর ফার্স্টটাও তো কিছু কিছু ব্যাপার আছে যা কেউ কাউকে বলতে পারে না কিছু কিছু ভিতরে ব্যাপার থাকে না হয়তো বলতে চাচ্ছে না আমি কেন জিজ্ঞেস করবো তাই না শাবুরের সাথে কোনো সম্পর্ক তার ছিল সালমান অ্যাজ এ হিরো মোস্ট ফেমাস হিরো ওর সাথে সব হিরোইনরা কাজ করার জন্য তো উদ্গীব থাকবেই তাই না এখন আর শাবনুর সাথে যে সম্পর্কের কথা বলছো এটা তো ফিল্ম রিলেটেড সবার সাথে সব হিরোর সাথে সব হিরোয়ের একটা রিলেশন থাকে তার তার কি ওয়াইফের কোনো কোনো ইনকোয়ারি বা বা প্রবলেম ছিল সন্দেহ এখন এখন তুমি মিডিয়াতে কাজ করো তুমিই জানো মনে করো আমরা আড্ডা মারছি কিংবা শ্যুটিং করছি শুটিংয়ের ফাঁকে আমরা আড্ডা মারি অনেক শুটিং করছি এর মধ্যে হয়তো ফিল্মের লোক যাদের জেলা শেষে হয়তো বা সাবনুর নামে হতো বা ভাবিকে বললো যে যে ভাবি সালমান ভাইন ভাই এমনি বুঝছো আমাদের ফিল্ম যা হয় এরকম হতে পারে এরকম দেখে আসছি এগুলো স্ক্যান্ডেল তো থাকবেই একজন সেলিব্রিটি তো সাবনুরের সাথে তো তুমি প্রোগ্রাম করে তো তো বলছি তাই না রিলেশন তো হিরোর সাথে হিরোইনদের থাকবেই নালে ছবি কেমন হবে এটা প্রেম টেম না মানে এই নিয়ে পারিবারিক কোনো দল না এগুলো এগুলো হঠাৎ কথা উঠতে পারে কিন্তু ঘটনা এগুলো নিয়ে কোনো ইয়ে না শোনা কথা যে কোনো এক প্রোগ্রামে কোন একজন বড় মানুষের সাথে সালমান ভাইয়ের দ্বন্দ্ব হয়েছিল এবং সেখানে এক এই চ্যালেঞ্জ এই বিষয়ে জানি না কিন্তু এরকম কোনো ঘটনা হল বলতো সালমান আমাকে যেহেতু আমি তখন সবসময় ওর সাথে থাকতাম ম্যাক্সিমাম টাইম আর সালমানের আম্মা একটা উনি আন্টি ওনাকে সম্মান দিয়ে বলছি উনি বারবার কেন যে জড়াচ্ছেন আমাকে আমার এটাই বোধগম্য হচ্ছে না এক নম্বর আর দুই নম্বর কথা হচ্ছে যে সালমানের আম্মা তো শুধু বারবার আমার কথা বলছে যে ডনকে ধরার না আমি তো আসি বাসাই। আসেন আমাকে নিয়ে যান আমাকে বলেন কোথায় কি বলতে বলেন তাই না আমার সৎসৎ থাকলে আমি বলবো এবং বলছিও তোমাকে তাই এরকমভাবে আমি কথা বলিনি তোমাকে বললাম কারণ এটাই বলার সুযোগ এটাই জনগণ জানার সুযোগ যে তুমি যেহেতু ছিলাই না তাহলে তোমাকে জড়ানো হচ্ছে কেন এইবার আসলে দুই নম্বর কথা প্রথমে সালমান আম্মা একজন সাক্ষী দাঁড় করিয়েছিলেন নাম কি জানি নাম বলেছে রিজবি রিজবি এটা তো পরে আসলো প্রথমবার এখন ওনাকে সালমান আম্মা সাজিয়েছিলেন যে তুমি এটাতে যদি রাজ সাক্ষর থাকো তাহলে ডন টনের সবার ফাঁসে যাবে তুমি আমেরিকা চলে যাবো তোমাকে পাঠাবো ওই বেটাকে ম্যানেজ করছে গুলচান থানা থেকে সালমান আব্বা আবার এখানে কেস সাজাইছে যে আগন্তুক একটা ছেলে ওনার বাসায় ঢুকে পড়ছে তারপর ওনাকে ধরেছে উনি বলছে যে এটা কোনো সম্ভব নেই একটা ছেলে বাসায় ঢুকে পড়লো আর তুমি জিজ্ঞেস করলে সালমান স্যার কেসের আস আমি ওই বললাম হ্যাঁ বাইক মারছি তাই না এখন ঘটনা হচ্ছে ওই ছেলেকে যখন ইনভেস্টিগেট করা হয়েছিল আমাকে সব পেপারপত্রের কাটিংগুলো আছে তখন হচ্ছে যে ওই ছেলেকে যখন ছাপ দেওয়া হয়েছে যে এই বিষয়ে কি মানে জানো সালমানের বাসা করি সালমানের বাসায় তো এফটিসিতে কোথায় তোমার আর্ধা মাস বল এফটিসি ভাই আমি এই প্রথম আসলাম এফটিসি তাহলে তখন বুঝছ না তখন বলছে তখন ডিটেলস ঘটনা সালমান শাহ ভাইয়ের মার আপনার প্রতি ব্রিতৃষ্ণার কারণ কি বা আপনার প্রতি ক্ষোভের কি কারণ একটা একটা আমার চিন্তাধারা থেকে যেটা হচ্ছে যেটা চিন্তা হচ্ছে সেটা হচ্ছে যে সবসময় একসাথে ছিলাম তখন কেন থাকলাম না এরকম একটা কোশ্চেন থাকতে পারে ওনার মায়ের মাথার মধ্যে তাই না আর দুই নম্বর কথা হচ্ছে যে হয়তো ডন অনেক কিছুই জানে কিন্তু কিছু কিছু ভিতরের কথা তো তুমি তোমার বন্ধুকেও বলবো না আমি যে কারণগুলো দেখছি সালমানের সাথে সালমানের বাসায় সালমান বার সাথে থাকতেই মন চায় না সালমান একটু পরপরে শ্যুটিং না থাকলে দোসতে একটু গাড়ি নিয়ে বেরোবো আবার গেল তো লং ড্রাইভে কিন্তু ঘটনা হচ্ছে যে একটা ছেলে এত টপমাস সুপারস্টার থাকা অবস্থায় এই প্রবলেমগুলো কেন ফেস করবে এত পেইন মাথার মধ্যে নিয়ে এদিকে হয়তো বা পারিবারিক দ্বন্দ্ব যেরকম প্রায় প্রায় ইয়া সালমানের আম্মা ফোন করে সালমান শাশুড়িকে গালাগাটি করতো কেন জানি না হয়তো মেন্টালি দিক থেকে মেন্টালি হয়তো আপসেট থাকতো ম্যাক্সিমাম টাইম এটা রাত্রের বেশি হয়তো তুমি তো বুঝতে করে কি পারছো আমরা শুটিং দিয়ে গেছি যে সালমান নামা বললো যে রুচি বললো এই বললো আর কি বলছো তুমি ফোন করছো কেন এই লাগলো সালমানের সাথে সালমান নামা হয়তোবা নর্মাল অবস্থায় গেপ নর্মাল অবস্থা ফোন করতো ছিলেন এই মাত্র শুনতে পারলেন কিছু কথা যা বলেছিল সালমান শাহ উদ্দেশ্যে এবং কি পুলিশ প্রশাসন কিন্তু সালমান শাহ উদ্দেশ্যে কিন্তু সালমান শাহ হত্যা মামলায় কিন্তু তদন্ত এখনো করতেছে এবং কি খুব দ্রুতই কিন্তু সালমান শাহ হত্যার বিষয়টা কিন্তু পাবলিকের সামনে চলে আসবে কিভাবে সালমান শাহকে হত্যা করা হয়েছিল কিভাবে সরিয়ে দেওয়া হয়েছে দুনিয়ার থেকে সালমান শাহকে আমরা এত কিছু জানি না আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহকে যারা হত্যা করেছে তাদের সবাইকে অ্যারেস্ট করে আইনের সর্বোচ্চ দ্বারাই শাস্তির আবেদন জানাইতেছে আমরা দর্শকরা আপনারা কি বলেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন আজকের ভিডিওটা মূলত এই ত্রিশ ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে লেখনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন যাতে যান আমাদের পরবর্তী কোন ভিডিও আপনারা মিস না করেন এর মাধ্যমে সবার আগে আপনাদের কাছে চলে যাবে আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন চলি আল্লাহ হাফেজ